নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Sujir Golap Jam। তার জন্য নিয়ে নিয়েছি আমুল দুধ এক প্যাকেট, এক প্যাকেট সুজি। এখানে নিয়ে নিয়েছি ময়দা, আমুল দুধ, চিনি, দুটো ছোটো এলাচ। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা চাপিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো ছোটো বাটি দু বাটি জল। এখন আমি চিনির শিরা তৈরি করে নেব। জলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। আগে থেকে এলাচের মুখগুলো আমি খুলে নিয়েছিলাম। এই বাটি আমি দু বাটি জল দিয়েছিলাম, দিয়ে দেবো দেড় বাটি চিনি। চিনির শিরাটাকে আমি খুব ভালোভাবে তৈরি করে নেব। চিনির শিরাটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে, আর কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। চিনির শিরাটা আমি খুব ঘনও করব না আর খুব পাতলাও করব না। দেখুন বন্ধুরা, আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। আপনারা এভাবে দেখে নেবেন তৈরি হয়েছে কি না। এই দেখুন চেটে চেটে ভাব আসছে। এখন আমি নামিয়ে নেব। দিয়ে দিয়েছি জল, জলটা ফুটে গেছে। এই বাটি এক বাটি দিয়ে দেবো গুঁড়ো দুধ। কিছুক্ষণ আমি জাল করে দুধটাকে ঘন করে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, একটু ঘন হয়ে এসেছে। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই বাটি এক বাটি আমি সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে মিক্স করে নেব, যাতে না ডেলা ডেলা থাকে। এইভাবে নাড়তে থাকতে হবে। এই বাটি এক বাটি আমি দুধ দিয়েছিলাম, তার জন্য এক বাটি সুজি দিলাম। সুজিটা আমি একটু নরম থাকতেই নামাবো, খুব শক্ত করব না। সুজিটা অনেকটাই গরম আছে, একটু ঠান্ডা হলে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে আমি মেখে নেব।
এখন আমি থালাতে একটু ঘি লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা আমি খুব শক্ত করে নামাইনি, একটু নরম থাকতেই নামিয়েছি। এখন আমি এই সুজিটার মধ্যে গুঁড়ো দুধ অল্প অল্প করে দিব আর মেখে নেব। এখন আমি অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো মতো করে মেখে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ সুজিটাকে ভালো মতো করে মেখে নিতে হবে। 2 চামচের মতো দিয়ে দেবো ময়দা। ময়দাটাকেও ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমার কাছে নেই, তার জন্য আমি ময়দা দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। সুজিটা যত ভালো মাখা হবে তত ভালো গোলাপ জামটাও হবে। হাফ চামচ দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে খুব ভালো মতো করে মেখে নেব। খুব ভালো মতো করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটা বানানো হয়ে গেছে। এভাবে একটু চাপ দিয়ে দিয়ে ভালো করে বানিয়ে নিতে হবে, যাতে ভিতরে ফাঁক না থাকে। ফাঁক থাকলে মিষ্টিটা ভেঙে যাবে, তার জন্য মিষ্টিগুলো সব আমি বানিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা অল্প আমি পরিমাণে বেশি দেব, ডুবো তেলে ভাজতে হবে, না হয় পুড়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেবো মিষ্টিগুলোকে। বন্ধুরা, এই মিষ্টিটাকে ভাজার সময় কম আঁচে ভাজতে হবে, না হয় পুড়ে যাবে। এভাবে আমি সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখানে যে চিনির শিরাটা আছে সেখানে আমি গরম গরম তুলে দেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব।
সবগুলোই আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব। এগুলোকেও চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গোলাপ জাম মিষ্টি আমার তৈরি, কত সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। এই দেখুন চিনির শিরাটা কত সুন্দর ঢুকেছে। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।